ওর বাপ সারা দিন কাটে লোকের চুল আর ওর মেয়ে সাড়ে তিন ফুটের একটা জায়গায় কই চোখের জল বুকে দাবিয়ে রেখে আজ ও বানপুরে শুধুমাত্র পেটের দায়ে প্রত্যেক দিন লোকের চুল কেটে যাচ্ছে দশ টাকা কুড়ি টাকা কোন রাজনীতি পলিটেকনিক এর মেয়েটা রূপনারায়ণপুর ছেড়ে দিলে দিল মেয়েটা মৈদুল সপন সৈফ উদ্দিন মার্শাল রাত কাবার হয়ে যাবে কাবার হয়ে যাবে রাত এই কোন রাজনীতি পশ্চিমবঙ্গের বুকে राजनीति लाल झंडा जिसका जो, जी में आए, जिसको जो मर्जी में आए उसको दीजिए जिसका जो मर्जी में आए घर बैठकर अपना दरवाजा अपना खिड़की बंद कर लीजिए राजनीति पश्चिम होंगे चुनते पा रहे ना चुनते पा रहे ना राजनीति पश्चिम होंगे গলার হাড় থেকে পেলভিল বোন পর্যন্ত ভেঙে দিল বলব চোখের মনি থেকে রক্ত বেরিয়ে গেল মাথার চুলের কাটা ক্লিপটা আধা অংশ যৌনাঙ্গে ঢুকিয়ে দিল মন্ত্রী বলে দিল যে civic volunteer সঞ্জয় রায় করেছে আর মুখ্য মন্ত্রীর বানানো সাজানো বাগানে CBI হাঁটা চলা করতে করতে বলে দিল সঞ্জয় রায় করেছে এটা রাজনীতি মর্গে থাকা ডেড বডির সাথে সহবাস করিয়ে পর্ন ভিডিও বানিয়ে বেচেছে সন্দীপ ঘোষ দিয়ে দিল সেই কাউন্সিলরটাকে চেয়ারম্যান করে দিতে পারে না এই রাজনীতি পশ্চিমবঙ্গে চলতে পারে না এটা রাজনীতি নয় এটা পেটের ভাতের রাজনীতি নয় এটা হাতের কাজের রাজনীতি নয় নয় এটা যারা খুন করবে ধর্ষণ করবে বোম মারবে

কোথায় যাবো না হয়ে গেছে সংকটটা চাদারকে এই পাগলা কুত্তার মতন ছেড়ে রেখে চাদারকে রাস্তায় টিভির পর্দায় এই খেপা কুকুরগুলোর ভাষণ শুনব আমরা সারদাতে চুরি করেছে নির্লজ্জ বেহায়া একটা রাজনৈতিক দল মুখপাত্র করে ওই সুয়ারের বাচ্চাকে বসিয়ে রেখেছে আর তার ভাষণ শুনব তার ভাষণ তোমাকে বাধা দিচ্ছে তোমাকে চ্যালেঞ্জ করলাম তুমি মোলান দি তুমি পা দিতে পারবে না যতই তুমি জিতে যাও পারবে না তুমি দিতে দিতে পারবে না মা আর ওই ল কলেজের মেয়ে তাকে রেপ করে নিয়ে একটা ছাত্র নেতা সে প্রেস বিবৃতি দিচ্ছে সে ধর্ষণকে ক্ল্যারিফাই করছে জাস্টিফাই করছে যে ওই ছেলেটা তার দলের কি না আমাদের রাজ্যে ছাত্র রাজনীতির ইতিহাস এটা নয় আমাদের রাজ্যের ছাত্র রাজনীতির ঐতিহ্য এটা নয় আমাদের রাজ্যের ছাত্ররা পাশের ভারত ধর্ষণ আর ধর্ষক আমার দলের কিনা সেটাকে কোনোদিন জাস্টিফাই করেনি তোমাদের উচিত ছিল সেখান থেকে বেরিয়ে যদি বুকের পাটা আছে তাহলে কসবা থানাতে যেতে পারতে যদি বুকের পাটা

আপনাদের কাছে আমার কথা হাত জোড় করে অনুরোধ করে কথা খুব কথা পাড়াতে বাইক মিছিল এসেছে পাড়াতে বলেছে ভোট দিন ভোট দিন পেয়ারা গাছে চেপে সব ভাই বোনরা মিলে পেয়ারা গাছে গাড়ি চালাতা আমার বলতাম এই চিহ্নে ভোট দিন সেদিন জানতাম না যে ভোট দেবার মিছিল মায়ের হাত ধরে ঘর থেকে আলাদা করে দিল ছিল না এটা পশ্চিমবঙ্গের রাজনীতি আপনাদের কাছে আমাদের অনুরোধ যারা যে যেখান থেকে এসেছেন ফকরের বেটা পটলের বেটা গাওয়াল আপনার এলাকায় নাই তো যদি আছে তো এদেরকে বন্য পূর্ণ সুয়ারের মতন এলাকা ছাড়া করে দিন আর এদেরকে এলাকা ছাড়া করতে জোট বানুন আর এলাকা ছাড়া করতে কে আপনার পাশে থাকছে দেখার দরকার নেই সাহস সাহস লাশ কিনতে যাই না তুমি বক্টিতে চলে গেলে লাশ কিনতে তুমি আনিসের বাড়ি চলে গেলে লাশ কিনতে তুমি এই বোমার আঘাতে দু টুকরো একটা ডেড বডি সেই ডেড বডি কিনতে তুমি চলে গেলে tamanar বাড়িতে কেন ареস্ট হবে না আমায় কবি কেন যন্ত্রণা থাকবে না দাম কেনার জন্য রেট ঠিক করে দিয়েছিল অনেক আগ্রহ আমার বয়স অনুযায়ী আমার ইজ্জতের দাম ঠিক হবে এ এরাজ্যের সরকার এ রাজ্যের রাজনীতি ধর্ষিতা মেয়ের ইজ্জতের দামের রেট ঠিক করে দিয়েছিল আমরা এই রাজনীতির বিরুদ্ধে দাঁড়াতে চাইছি একে রাজনীতি বলে না ফিরে বলছি এ রাজনীতি নয় দেশ গঠন করতে গেলে রাজ্য গঠন করতে গেলে বেকারের হাতে কাজ দিতে গেলে কারখানা চিমনি থাকা ধোঁয়া বার করতে গেলে পরিযায়ী শ্রমিকদেরকে নিজের রাজ্যে ফেরাতে গেলে রাস্তায় পাড়াতে গায়ে রাস্তার পাশে

আগে নিজের বুথের স্যানিটাইজেশন করুন দেখুন ফকরের বেটা আর পটলের বেটা আপনার পাড়ায় আছে কিনা এই সব বেটাদেরকে বুথ ছাড়া করতে হবে এদেরকে বুথে রেখে মানুষের